আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাইরে মোল্লা মৌলবী, মানুষ হবি কবে? মানে আশ্চর্যজনক ঘটনা যে এরকম নিকৃষ্ট জঘন্য কাজ এরা করলো কিভাবে, এটা ভাবা যাচ্ছে না। একটু আগে একটা নিউজ দেখলাম, যশোরের শার্শা উপজেলার শার্শা থানায় মহিলা মাদ্রাসায় মানে শিক্ষার্থী অর্থাৎ নারী শিক্ষার্থীদের শয়নকক্ষে, অর্থাৎ তারা সারাদিন পড়াশোনা করার পরে যে ঘরে যে রাতে বিশ্রাম নেয় সেই শয়নকক্ষে সিসি ক্যামেরা লাগানো, একাধিক সিসি ক্যামেরা লাগানো। এবং এই সিসি ক্যামেরার ফুটেজ যে মনিটরে দেখা যায় যে কি করছে না করছে, সেই মনিটরটা প্রধান শিক্ষক অর্থাৎ পুরুষ শিক্ষকের ঘরে, উনি সেই ঘর থেকে আর কি দেখেন, সব সিসি ফুটেজে দেখেন। তা আপনারা জানেন যখন মেয়েরা ঘুমায় তখন তারা তাদের শরীরের কাপড় চোপড়, শর্ট জামা কাপড় হয়তো বা পরে, তারপরে ওড়না রাখে না, তারপরে কাপড় চোপড় উলট পালট করে উপর নিচে আর ডানে বামে হতেই পারে, চুলকা চুলকি তো হতেই পারে। এই নিকৃষ্ট কাজ এই শিক্ষক অনেক দিন ধরে করছে। হয়তোবা দেখা যাবে পড়াশোনা যাবে, সিসি ফুটেজ দেখায় কারোর সাথে আবার অনৈতিক সম্পর্কও করেছে কিনা, এরকম ঘটনা মহিলা মাদ্রাসাগুলোতে শিক্ষকদের সাথে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড করার অহরহ ঘটনা আপনারা ইতিমধ্যে জেনেছেন বা দেখেছেন। এখন এই শিক্ষক মানে এই সিসি মানে ফুটেজ মনিটর ওনার রুমে রাখছে। পরবর্তীতে অভিভাবকরা পুলিশের কাছে অভিযোগ জানালে পুলিশ সেখানে যেয়ে শিক্ষকের ঘর থেকে মনিটর জব্দ করেছে এবং এই প্রতিষ্ঠানের যিনি মালিক তাকে বলছে, তাই বলছে মনিটর ওই রুমে থাকলেও এই মনিটর ও শিক্ষক দেখে না, তো ও রুমে রাখছে কেন? মহিলা যে শিক্ষকগুলো আছে তাদের রুমে রাখতো, ও দেখে না যে শিক্ষক ওখানে আছেন ওনার স্ত্রী দেখেন, চিন্তা করেন। মানে এরকম একটা নিকৃষ্ট ঘটনা বাংলাদেশে ঘটেছে। যে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে যেখানে ইসলাম, নারী শিক্ষা, নারী নিরাপত্তা এসব বিষয়ে শিক্ষা দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানে যখন এই ধরনের নিকৃষ্ট কাজ করা হয় তখন মানুষের নিরাপত্তাটা কোথায়? মানে ইসলাম জানার পরেও যদি আপনি এই ঘটনা ঘটান তাহলে এর নিরাপত্তা কোথায়? এই আবার অনেকে কমেন্ট লিখছে যে শিক্ষক অন্যায় করেছে, মাদ্রাসা কোনো অন্যায় করেনি, সুতরাং এই মাদ্রাসা বন্ধ করা যাবে না। এখন প্রশ্ন হলো যে তাহলে অন্যদের ক্ষেত্রে যারা ইসলামপন্থী নয় তাদের ক্ষেত্রে আপনারা কেন প্রতিষ্ঠানের উপর আক্রমণ করেন, আপনারা কেন সংগঠনের উপর আক্রমণ করেন? এটাও কিন্তু একটা বিষয়। আল্লাহ তাআলা সকলকে এই মানে হীন মন মানসিকতা থেকে মুক্তি দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।